নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি কয়েকটা চিনির নারকেল নাড়ু করেছিলাম। চিনির নারকেল নাড়ু আমি কিভাবে করেছি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে চিনির নারকেল নাড়ু করার জন্য একটা মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। আর এখানে কড়াতে আমি একটু জল দিয়ে দিয়েছি। জলটা যেই ফুটে উঠেছে আমি এখানে 250 গ্রামের মতো চিনি দিয়ে দিয়েছি। এবার আমি কোড়ানো নারকেলটা দিয়ে দেব। কোড়ানো নারকেলটা কড়াতে দিয়ে আমি চিনি নারকেলটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি আর নারকেল খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে, চিনিটা যেন গলে যায়। আমি এখানে যে জল দিয়েছিলাম সেই জলের পরিবর্তে আপনারা দুধ ব্যবহার করতে পারেন। এভাবে নেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। যেই শুকনো হয়ে যাবে ওখানে আমি এক প্যাকেট 100 গ্রামের মতো মিল্ক পাউডার দিয়ে দিলাম। মিল্ক পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিল্ক পাউডার দিলে এই নারকেল নাড়ুর স্বাদ অনেকটা বেড়ে যায়। তাছাড়া নাড়ুগুলো দেখতে খুব সুন্দর সাদা সাদা হয়, আর যে নারকেল নাড়ুর যে পাকটা আসে সেটা খুব ভালো হয়। আর এইভাবে আপনারা চাইলে মিল্ক পাউডারের পরিবর্তে দুধের ক্ষীর করেও দিতে পারেন। এবার নারকেলের নাড়ুর জন্য তৈরি হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে, আর এটা খুব সুন্দর কড়াই থেকে ছেড়ে আসছে। এবার আমি একটা থালায় একটু ঘি মেখে নিয়ে নারকেলটা নামিয়ে নিয়েছি, আর একটু চেপে রেখেছি, কারণ চিনির নারকেল নাড়ু খুব গরম গরম করতে হয়, না হলে ঝুড়ো হয়ে যায়। আমি প্রথমে একটু চেপে চেপে নিচ্ছি, পরে এগুলোকে নাড়ু করব। এইভাবে নারকেল নাড়ু করে 15-20 দিন আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, ভালো থাকবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।